33 শতক জমিতে মুখী কচু চাষ করতে একটি মৌসুমে প্রয়োজন 40 থেকে 50 হাজার টাকা। কাঠাপ্রতি মুখী কচু যখন লাগানো হয় তখন তার বীজের প্রয়োজন হয় প্রায় 4 কেজি। ভালো যদি ফলন হয় 33 শতক জমিতে প্রায় 100 মনেরও অধিক ফলন পাওয়া যায়, আর যদি মোটামুটি হয় 80 থেকে 85 মন ফলন পাওয়া যায়। মুখী কচুর জমিতে প্রচুর পরিমাণ সার এবং পানির সেচের প্রয়োজন। মুখী কচুর জমিতে যদি আপনারা কোনো ধরনের অবহেলা করেন তাহলে প্রচুর পরিমাণ পোকার আক্রমণে জমির গাছের ব্যাপক একটা ক্ষতি হয়। সুপ্রিয় দর্শক ও প্রিয় কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমি একজন দক্ষ কৃষকের থেকে জানানোর চেষ্টা করব কিভাবে এই মুখী কচু বা ইরি কচু চাষাবাদ করা হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এখানে এই যে মুখী কচুর জমিটা দেখছি, গাছগুলোর যে বয়স বা গাছগুলোর যে অবস্থা, আপনার এখানে কতটুক জমিতে মুখী কচু চাষ করছেন এবং এই গাছের বয়স কতদিন একটু যদি বলতেন আমাদের।
১ বিঘা জমি।
1 বিঘা জমি।
জি জি।
আচ্ছা, আর এই গাছের বয়স কতদিন?
গাছের বয়স ওই ২ মাস 3 মাস হয়েছে।
3 মাস।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আমাদেরকে যদি একটু বলতেন, আপনি তো এর আগেও অনেকবার মুখী কচু বা ইরি কচু লাগাইছেন বা চাষ করছেন, এটা অন্যান্য কৃষকরা কিভাবে চাষ করবে?
এ তো চাষ করা তো তেমন কিছু না, এর চাষ আছে মেন হচ্ছে না পোকা থাকাতে হবে, পানি দিতে হবে, এই দুটোই হচ্ছে বেশি।
আচ্ছা, পোকা এবং পানি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কারণ কি পোকা কি অতিরিক্ত?
পোকা, অতিরিক্ত পোকা লাগে। আপনার একদিন মনে করেন যে যদি দুটো একটা পোকা দেখা যাচ্ছে যে ওই দিনই বিষ দিতে হবে, যদি মনে করেন যে আজকে না কালকে দেবো, তা আপনার গাছ খেয়ে একদম শেষ করে দেবে।
আপনার এই জমিতে পোকা আছে?
আছে আছে।
কই একটু দেখান তো আমাদের।
এই যে কেবলই এই লাগা দিয়ে দিচ্ছে, কালকের এই বিষ দিতে হবে, তা নাহলে এই কালকের ভিতরে একদম সব খেয়ে শেষ করে দেবে।
কই দেখি,
এই দেখেন, এই যে সেটা, হ্যাঁ, কালকের ভিতরে এগুলো বড় হয়ে যাবে।
কই পোকা? ও ছোট ছোট এই যে, ও এই পোকাগুলোই পাতায় মূলত সমস্যা করে বেশি, তাই তো?
জি জি, অনেক, হ্যাঁ হ্যাঁ।
এখানে তো অনেক পোকায় আক্রমণ হয়েছে। হ্যাঁ,
এ কালকে আজকের এই দেখা দিয়েছে, কালকের ভিতরে স্প্রে না দিলি এই যে পোকা একদম শেষ করে দেবে।
তাই। তা ভাই আমাদেরকে যদি একটু বলতেন যে মুখী কচুর এই চাষটা করলে বিঘা প্রতি কত টাকা খরচ হয় এবং কিভাবে পরিচর্যা করেন? বা
বিঘা প্রতি এই 50-60 হাজার টাকা খরচ হবে।
1 বিঘা জমিতে 50-60 হাজার টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
1 বিঘা জমিতে যদি 60 হাজার টাকা খরচ হয় তাহলে আপনি কত টাকার কচু বিক্রি করবেন এখানে?
ও যদি ভালো হয় তা দেখা যাচ্ছে 1.5 লাখ 2 লাখ টাকার কচু হয়।
তাই আপনাদের এখানে কি 33 শতকে 1 বিঘা, তাই তো?
জি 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 জি।
এটা কি পোকা?
পোকা,
তাহলে তো সব জমিতে গাছ আছে পোকা।
হ্যাঁ হ্যাঁ, পোকা।
ভাই আসলে বলতেন যদি যে মুখী কচু চাষটা কোন ধরনের মাটিতে হলে ভালো হয় বা কিভাবে হ্যাঁ পরিচর্যা করলে গাছগুলো সুস্থ সবল থাকে?
এই আপনার বেলে দোআঁশ মাটি খুব সুন্দর হয়।
বেলে দোআঁশ মাটি, তাই তো?
জি জি, মাটিটা সল থাকে, কচু মুখি কচুটাও ভালো হয়।
আচ্ছা, কি লাগাইছিলেন, চারা না বীজ?
আর এ বীজ লাগাইছি ভাই, বীজ লাগাতেই হয়।
বীজ। বীজ লাগাইলে সেখান থেকে চারা গজায়।
হ্যাঁ হ্যাঁ
বীজ এই যে আপনি সারিবদ্ধভাবে এই যে লাগাইছেন দেখছি প্রত্যেকটা কি সুন্দর সুন্দর পিলি রয়েছে, একই সাথে তো লাগানো।
হ্যাঁ, একই সাথে লাগানো।
তা আবার এই যে দেখছি যে গাছ ছোট বড়,
ওই কিছু আপনার দেখা যাচ্ছে অনেক বীজ নষ্ট হয়ে যায়, সেই বীজগুলো আবার যেখানে ঘন বেরোয় ওইগুলো লাগাই খোঁচাই দিলি ওইগুলো আবার ওই ছোট হয়, কিন্তু একসঙ্গে তো সব একই রকম হয় না।
কি জাতের এটা?
এটা কি জাত? ইরি, ইরি কচু বলে।
সবাই বলে ইরি কচু।
জি জি।
এই কচু তো আমরা জানি যে প্রকার ভেদে গাছ অনেকটা ছোট হয়, অনেকের বড় হয়। আপনার এটা কি গাছ বড় হবে না ছোট হবে?
না, আমারে মাঝারি সাইজ গাছ, এ বেশি উঁচু হবে না।
বড়ান জাতের না?
না, মাঝারি সাইজ গাছ উঁচু হবে না, কিন্তু গাছ মোটা হবে যত তত কচু ধরবে বেশি।
তাই। কয়দিন লাগে কচু আসতে গোড়ায়?
তা তিন মাস 4 মাস লাগে।
এখন কি কচু আছে এর গোড়ায়?
না, এখন ওই কেবলই গুটি মতন মার্বেল মতন হয়তো এসেছে কিছু কিছু গাছে।
একটা একটা গাছের গোড়া থেকে কতটুকু কচু পাবেন?
ওই 500-600 গ্রাম করে কিছু যদি ভালো হয় তো এক ঝাড়ে একটা 1 কেজি কচু আসে।
একটা ঝাড়ে 1 কেজি কচু?
হ্যাঁ, ভালো কচু হলে 1 কেজি উঁচু হয়।
তাই? এটা মানে কম, খুব ভালো হইলে একবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হলে গড় ওই ধরেন 400-500 গ্রাম করে।
আর গড় কতটুক পান এভারেস্টে?
জি।
বিঘা প্রতি বীজ লাগাইছিলেন কতটুক?
বিঘা প্রতি আপনার কাঁচায় বীজ লাগে 4 মণ।
কাঠায় 4 মণ?
এই বিঘায় 4 মণ
বিঘায় 4 মণ। আচ্ছা আচ্ছা, মানে এক বিঘা জমিতে 4 মণ বীজ লাগে, সেখানে আপনারা ফলন পাবেন,
বীজ লাগে। কাঁচা কাঁচা শুকনো হলে কম লাগে, শুকনো হলে 2 মণ লাগে।
সেখানে আপনার ফলন কতটুকু পাবেন?
ফলন আপনার বিঘা প্রতি 80-90 মণ আসবে।
এটা হলো গড় হিসেব করলেন, তাই তো?
হ্যাঁ, গড় হিসেব করলে।
আচ্ছা, এই কচুর মুখী বা মুখী কচু এগুলো কি বাইরে পাঠান না এলাকায় বিক্রি করেন?
আমাদের এলাকায় আড়ত আছে, সেখান থেকে পাইকারি পার্টি আসে, ওখান থেকে নিয়ে যায়।
ভাই তো অনেক চাষিরা আছে বাংলাদেশের অন্যান্য জায়গায়, আপনাদের যশোরে বা আমাদের যশোরে যেভাবে মুখী কচু চাষ করা হয় এভাবে তো আসলে মুখী কচু চাষ হয় না
না, আমাদের যশোর জেলা ঝিকরগাছা থানা, শাসা থানায় বেশি চাষ হয়।
এই মুখী কচুটা, তাই তো?
জি, এই দুটো থানায় বেশি চাষ হয়।
এই মুখী কচুর এই যে বীজ বলছেন বা চারা বলছেন, এগুলো যদি বাইরে থেকে কেউ নিতে চায় বা আপনাদের এই কচু চাষ তারা করতে চায়, আপনার কি মনে হয় ও নতুন চাষি হিসেবে কি অন্যরা করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে, পারবে তো সবাই।
পারবে না?
হ্যাঁ হ্যাঁ
আপনি যেবার প্রথম করলেন সেবার কি মানে ভালোই পাইছেন বা লাভবান হয়েছিলেন?
হ্যাঁ, প্রথমবার খুব ভালো হইল, কিন্তু দাম কম পাইলাম।
আচ্ছা, এটা দাম কেমন, দাম কেমন থাকে ভাই কেজি প্রতি?
গতবার ওই আপনার 60-70 টাকা করে কেজি গেছে।
আর এবছর কেমন কি
এবছর এখন বলতে পারবো না, এবছর তো এখনো উঠেনি।
কি মনে হচ্ছে যে এই বছরও কি আপনারা ভালো দাম পাবেন ইনশাল্লাহ, তাই তো?
হ্যাঁ, ভালো দাম পাবো আশা করি ইনশাল্লাহ।
ভাই, আমাদের যদি আর একটা কথা বলতেন যে অন্যান্য নতুন চাষি যারা আছে তারা যদি আপনাদের থেকে বিভিন্ন দিক নির্দেশনা বা পরামর্শ চায় তা তারা কি নিতে পারবে?
অবশ্যই অবশ্যই।
তা সেই ক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01919419622।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সাইফুল ইসলাম শুকুর।
আচ্ছা, অন্যান্য কাজ করেন না শুধু কৃষি কাজই করেন?
হ্যাঁ, আমি অন্য কাজ করি, আমার ডেকোরেটর দোকান আছে, নিজামপুর ডেকোরেটর, সাইনবোর্ড আছে।
নিজামপুর ডেকোরেটর নাকি? আচ্ছা, ডেকোরেটর ব্যবসা কেমন চলছে?
জি ভালো, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ ভালো চলে।
চলছে ভালো? উত্তর শার্শায় কেউ যদি রান্নার কাজ মাজ করতে চায় তারা পারবে?
হ্যাঁ অবশ্যই, আমার ব্যবসা তো এটা।
হ্যাঁ দর্শক, এই ভিডিও দেখার পরে যদি উত্তর শার্শার কেউ যদি রান্নার কাজে যে কোনো অনুষ্ঠান বা যে কোনো কাজের জন্য যদি ভাইকে বলেন তাহলে কিন্তু চমৎকার রান্নাও করে। তারা কিন্তু বড় বড় ইভেন্ট অর্থাৎ অনুষ্ঠানেও কিন্তু তাদের সেই বাবুর্চির হাতের চমৎকার রান্নাও কিন্তু আমরা এর আগে দেখেছি। আপনারা যদি কেউ ভাইয়ের কোনো অনুষ্ঠানেও যদি ডেকোরেটরের এইসব যে কোনো আয়োজনের জন্য যদি খাবার রান্না বা যে কোনো অনুষ্ঠানের জন্য যদি মঞ্চ বা স্টেজ সাজানোর কাজেও যদি ভাইকে প্রয়োজন মনে করেন অবশ্যই নিতে পারেন। ভাই কিন্তু অনেক বড় ডেকোরেটরেরও একজন ব্যবসায়ী। তো ভাই, এই বছর গাছের যে পরিস্থিতি মনে হচ্ছে রোগটা একটু বেশি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, পোকা, ব্যাপক পোকা, এই দেখেন, আরে বাবা কি পোকা দেখছেন।
পোকা না? বিশাল। তা পোকার জন্য কিছু ব্যবহার করছেন না?
হ্যাঁ ব্যবহার তো অবশ্যই করছি, মানে বলছি না যে একদিন দুই দিন তিন দিন বাদে স্প্রে দিতে হয়। আমি খোলে একদিন দিইনি, আজকে দেখছি পোকা এসে গেছে, কালকে সকালেই আমার স্প্রে দিতে হবে
এটা কি স্প্রে করেন, মানে পোকা মারার জন্য না দূরীকরণের জন্য?
এ পোকা মারার জন্য।
তা মারার জন্য না দিয়ে তার আগে আপনারা পদক্ষেপ গ্রহণ করতে পারেন না যাতে?
এ পদক্ষেপ গ্রহণ করলেও হয় না ভাই, এ পোকা এসে যায়। তো অনেক চেষ্টা করি, ভালো ভালো কৃষি অফিসাররাও এ না, কিন্তু এর নির্মূল করা কোনো ওষুধ সেরকম বেরোয়নি।
তাই তার মানে সব কোম্পানিওয়ালারা বলে কিন্তু আসলে নির্মূল হয় না, তাই তো?
না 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 না,
মাঝে মাঝে এরকম গাছ মারা কেন ভাই? দুর্বল।
ওগুলো হয় কিছু দুর্বল হয়ে যায়, সবগুলো তার সমান হয় না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
নাম কি আপনার?
জিশান।
আপনি কি করতে আসছেন এখানে?
আমি এই কচুর ক্ষেত দেখতে এসেছি।
দেখতেই কি করবা?
ওই একটু জ্ঞান নেবো, জ্ঞান অর্জন করবো।
একটু না মেলা?
মেলা।
মেলা। কাকু কিসে পড়ো?
ক্লাস 8।
ক্লাস 8-এ। জ্ঞান নেবে একটুখানি, এই জন্য আসছে। কথা বলিস ওই চাষি ভাইয়ের সাথে?
আমি বলেছি।
কি বলছে?
বলছে কি এই বছর মেলা ইয়ে হবে, মানে কখন সার দিতে হয়, কি সার দিতে হয়, সব নিয়ে জ্ঞান নিচ্ছি।
ও ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আগামীতে লাগাবো।